দাদা বয়স বাড়ে যাচ্ছে, দাড়ি বেরোচ্ছে না, দাড়ি চাষি দাড়ি বাড়ায়, একটু চাচিয়ে দাও তো ভালো করে।
আয় বস বস বস। এই তো চাচে দিলাম, আর দুই তিনবার চাচে দিলেই দাড়ি বেড়ায় যাবে। যা।
ঠিক আছে। একটা দাড়ি বাড়াচ্ছে না কি যে। আরে এই তো দু তিনটা বাড়াইছে এখানে। না যাই আর একবার চাচিয়ে আসি। দাদা দু একটা দাড়ি বাড়াইছে, আর একবার চাচিয়ে দাও তো।
আয় বস বস বস, তোকে এবার একটা দামি ক্রিম দিয়ে চাচে দেবো, তাহলে তাড়াতাড়ি দাড়ি বেড়ায় যাবে।
ঠিক আছে।
কিরে মাখুন্দা, কোথায় যাচ্ছিস?
কি তুই আমাকে মাকুন্দা বললি? এই যে দেখ, এই যে দেখ, আমার দাড়ি বাড়াই গেছে, আর আমাকে মাকুন্দা বলবি না।
এরকম দু একটা বাড়ালে ওটাকে দাড়ি বলে না, লোম বলে।
আমি অনেকবার দাঁড়িয়ে যাচ্ছি, অনেক দামি দামি মাল দিয়ে দাঁড়িয়ে যাচ্ছি, দেখিস কালো ঘন দাড়ি বাড়াবে।
তোর জীবনে দাড়ি বাড়াবে না, তুই মাখুন্দা তো মাখুন্দায় থাকবি। যার দাড়ি বাড়ানার তার এমনিই বাড়াবে, কোনো ক্রিম টিম মাখে না।
তুই বেশি বুঝিস না, দামি ক্রিম চিনিস ওগুলা? হাট।
যতই ক্রিম মাখ, মাখুন্দা মাখুন্দায় থাকবি।
কি ব্যাপার, এত দামি দামি ক্রিম দিয়ে সেভ করলাম, ব্রেড অয়েল মাখলাম, একটা দাড়ি বেরোচ্ছে না, কি যে করি। না ইউটিউবে দেখি, দাড়ি আমার বানাতেই হবে যে করেই হোক।
খুব কম খরচে সহজ পদ্ধতিতে ঘরোয়া উপায়ে দাড়ি বের করতে চান, তাহলে গালে মূলা ঘষুন। তবে এরকম মূলা হলে খুবই ভালো হয়। তিন দিন কন্টিনিউ ঘষতে থাকুন, সাত দিনে দাড়ি কনফার্ম।
কি মূলা ঘষলে দাড়ি বাড়াবে? আমার বাড়ির জিনিস পড়ে আছে আর আমি বাইরে কোথায় ঘুরে বেড়াচ্ছি? না যাই। হাম হে তুম হে মুলাকাত করেঙ্গে। এইবার কালো কুচকুচে দাঁড়িয়ে হবে দেখিচ্ছি।
কিরে মাখুন্দা, আবার কোথায় যাচ্ছিস?
তুই আমাকে মাকুন্দা বললি কেন? তুই জানিস আমার দুদিন পরে দেখিস কালো কুচকুচে ঘন দাঁড়িয়ে বাড়াবে, তখন দেখিস।
হ্যাঁ, কোনো লাভ নাই, কোনো দাড়ি বাড়াবে না।
কি আমার দাড়ি বাড়াবে না? তুই জানিস আমি ইউটিউব থেকে এখন কি মাখি, তোর থেকে বেশি কালো ঘন কুচকুচ দাড়ি বাড়াবে। রবীন্দ্রনাথ ঠাকুরকে ফেল করাই দিব, দেখা করিস। না ছয় দিন হয়ে গেল কোনো লক্ষণ দেখা যাচ্ছে না, একটা দুটাও দাড়ি দেখতে পাচ্ছি না। এই মূলার জন্যই কি হচ্ছে না? ইউটিউবে যে ভিডিও দেখলাম ত্রিফলা মূলাটাই লাগবে নাকি? এটা তো মনে হয় হবে না। যাই জমিতে যাই তো দেখি পাই নাকি। না সব মূলা তো এক ফলা মূলা রে, ত্রিফলা মূলা এখন কোথায় পাই? না অন্য ভিডিও দেখি তো কি বলে।
সবকিছু করার পরেও যদি কারো দাড়ি না গাজায়, তাহলে একটাই উপায় আছে, যে উপায়ে হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে, সেটা হচ্ছে দাড়িওয়ালা লোকের টাটকা গুড় নেবেন, তিন ঘন্টা মেখে রাখবেন, যখন শুকায় যাবে তারপরে ধুয়ে নেবেন, দেখতে পাবে একদম ঘন কুচকুচা কালো দাড়ি।
কি দাঁড়িয়ালার লোকের গু মাখতে হবে?
বন্ধু, তুই যখন সকালবেলা হাঁকতে যাবি তখন আমাকে বলিস। হ্যাঁ,
কেন, কি করবি তুই?
তুই তো জানিসই আমার দাড়ি গজায় না। এবার আমি একটা ভিডিও দেখলাম যে দাড়িওয়ালা লোকের গু দিয়ে বিলে দাড়ি গজায়। তোর গুটা দিবি? টাকা লাগলে নিস।
হাট, তুই পাগল হয়ে গেছিস নাকি? এগুলা ভিডিও ভিডিও দেখে কিচ্ছু হয় না, তোর কোনোদিন দাড়ি বাড়াবে না, যা।
কি, এটার কোনো উপায় নাই?
নাই।
আমার আর দাড়ি বেরোবে না, এখন আমি কি করবো?
কিরে
হুম, আমি জানতাম তোর হিংসা হবে।
এগুলা কি?
ঘন কালো বড় বলে তুই চিনতে পারছিস না? দাড়ি হয় দাড়ি, কেবল তো এক দেড়শোটা বাড়াইছে, পরে যখন ঘন হয়ে বাড়াবে তখন দেখিস।
এটা দাড়ি?
কি মনে হচ্ছে?
এটা তো সুতা।
আমি জানতাম তোর হিংসা হবে, এত মোটা দাড়ি দেখিসনি তো না? হ্যাঁ।
এটা দাড়ি?